নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে এই পূজার মাসে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে রেশন ব্যবস্থায় একটা বিরাট বড় পরিবর্তন করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন যেমন আপনারা রেশন থেকে বিনামূল্যে চাল, ডাল, গম, আটা, ছোলা ইত্যাদি ফ্রিতে পেয়ে যান, এবারে কিন্তু আপনারা এই পূজার মাসেই রেশন দোকান থেকে এবার চিনি পেয়ে যাবেন, ময়দা পাবেন, সর্ষের তেল পাবেন ও সাথে রিফাইন তেলও পেয়ে যাবেন। তো বন্ধুরা, কোন কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনারা এই সমস্ত রেশন নিতে পারবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই সুবিধাটা দেওয়া হবে সেই সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত রেশন দ্রব্য একদম ফ্রিতেই পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন, এটা কিন্তু রাজ্য সরকারের অফিসিয়াল রেশনের ওয়েবসাইট, যেটা কিন্তু আপনারা আমার ডেসক্রিপশন থেকে আপনারা নিজেরাও চেক করতে পারবেন। তো এখানে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। দেখুন, এখানে প্রথমে যেটা বলা রয়েছে যে শারদোৎসব, কালী পূজা, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে খাদ্য ও সরবরাহ দপ্তরের এই নতুন উদ্যোগটা। তো দেখেন বন্ধুরা, এখানে আরও পরিষ্কার করে বলা হয় যে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ক্যাটাগরির রেশন কার্ড এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারেরা অর্থাৎ SPHS ক্যাটাগরির রেশন কার্ডের হোল্ডাররাই কিন্তু এই ময়দা, চিনি এবং তেলটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হয় যে 1 কিলো ভর্তুকিযুক্ত ময়দা 29 টাকা কিলো দরে এবং 1 কিলো ভর্তুকিযুক্ত চিনি 32 টাকা কিলো দরে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, 1 লিটার কাচ্চি ঘানি যদি সর্ষের তেল নিতে চান সেখানে আপনাকে 166 টাকা দিতে হবে এবং 500 মিলিলিটার অর্থাৎ হাফ লিটার যদি তেল নিতে চান সেখানে আপনাকে 89 টাকা দিয়ে নিতে হবে। পাম অয়েল অর্থাৎ রিফাইন অয়েল যেটাকে আমরা বলে থাকি সেটা কিন্তু 1 লিটার 138 টাকা দিয়ে আপনাকে নিতে হবে এবং 500 মিলিলিটার অর্থাৎ হাফ লিটার আপনাকে 70 টাকা দিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পরিষেবাটা পাওয়া যাবে 23শে September 2022 থেকে 30শে অক্টোবর 2022 পর্যন্ত।